গত সাতাশ এপ্রিল পাকিস্তানের আকাশে হঠাৎই দেখা মেলে তুরস্ক থেকে উড়ে আসা একটি সামরিক কার্গো বিমানের। করাচি বিমানবন্দরে অবতরণ করে সেই বিমানটি। এরপর ইসলামাবাদের একটি সামরিক ঘাঁটিতে হাজির আরও ছয়টি যুদ্ধবিমান। লক্ষ্য একটাই, পাকিস্তানকে সমরাস্ত্রে সুসজ্জিত করা। আন্তর্জাতিক কূটনৈতিক বিশ্লেষকদের মতে, এটি কোনো সাধারণ সামরিক সরবরাহ নয়, বরং ভারত পাকিস্তান সীমান্তে যখন উত্তেজনা তুঙ্গে, তখন আঙ্কারার এই পদক্ষেপ যেন আগুনে ঘি ঢালার মতো। ভারতীয় গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়ার দাবি, তুরস্কের অন্তত সাতটি সি হান্ড্রেড থার্টি হারকিউলিস মডেলের সামরিক কার্গো বিমানে করে বিপুল পরিমাণ সমরাস্ত্র পৌঁছে গিয়েছে পাকিস্তানে। ইসলামাবাদে একটি এবং বাকি ছয়টি বিমান করাচিতে অবতরণ করেছে। অভিযোগ আরও গুরুতর, এসব বিমানে করে পাঠানো হয়েছে Bayraktar T B two drone, smart ও গাইডেড বোমা এবং ভারী সমরাস্ত্র। এসবই ভারতের ওপর নজরদারি এবং প্রয়োজনে আক্রমণের জন্য ব্যবহার হতে পারে। পাকিস্তান ও তুরস্কের বন্ধুত্ব নতুন নয়। এর আগে পাকিস্তানে অত্যাধুনিক ফাইটার জেট কান তৈরির ঘোষণা দেয় আঙ্কারা। এই জেট তৈরি হচ্ছে তুরস্কের পঞ্চম প্রজন্মের প্রযুক্তি ব্যবহার করে, যা আমেরিকা এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের আদলে প্রস্তুত। এটি ভারতের জন্য এক নতুন দুঃস্বপ্ন। শুধু তাই নয়, পাকিস্তান এখন চীনের সঙ্গে সাজোয়া মিত্রতা গড়েছে। জে এফ টেন ও J F seventeen fighter jet ইতিমধ্যেই চীনের সহায়তায় প্রস্তুত করেছে ইসলামাবাদ, যেগুলো ভারতের সীমান্তবর্তী ঘাঁটিতে মোতায়েন। টাইমস অব ইন্ডিয়ার তথ্য বলছে, দুই হাজার উনিশ থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত চীনের অস্ত্র রপ্তানির বিরাশি শতাংশই গিয়েছে পাকিস্তানে। প্রশ্ন উঠছে, তবে কি ভারতকে ঘিরেই এই সামরিক সমীকরণ? তিন দেশের একজোট রণকৌশল, ভারত কি একা হয়ে পড়ছে যুদ্ধে? চীন, তুরস্ক ও পাকিস্তান তিন শক্তিধর রাষ্ট্র এখন এক কূটনৈতিক রণভূমিতে। ভারতের জন্য এটি নিছক সতর্ক সংকেত নয়, বরং এক যুদ্ধের আগাম ঘণ্টা। যখন সীমান্তে চলছে গুলি বিনিময়, হুমকি আর পাল্টা হুমকি, তখন এই ধরনের সামরিক মোতায়েন এক ভয়ঙ্কর বার্তা বহন করছে দক্ষিণ এশিয়া ও আশপাশের ভূ রাজনৈতির জন্য। এখন প্রশ্ন হচ্ছে, কূটনীতি না যুদ্ধ, কোন পথে যাচ্ছে উপমহাদেশ?